তো দেখো কেমন করে বের হচ্ছে, এইভাবেই বেরোয় যায়, ফাইসে গেছে। ফুটার মধ্যে মাথা ঢুকছে দেখে একদম ফাইসে গেছে। এইভাবে প্রত্যেকদিন এখান থেকে বেরোয় যায় নিচ থেকে। তো এখন হলো চীনা হাঁসগুলাকে এখানে ঢুকাবো, কারণ হলো একদিন পর পর। আর এই যে এই মুরগিটা ডিম দিচ্ছে এখানে, সকালবেলা সকালে ছাড়ার সঙ্গে সঙ্গে দেখি ডিমে বসে পড়ছে, এখন ডিম পারতেছে। তো ডিস্টার্ব করে লাভ নেই, যদি হলো কাছে যাই তো হয়তো অসুবিধা হইতেই পারে, কারণ ডিম পাচ্ছে ভয় পায় কিছু করলে। এটাও ডিম পারবে দু একদিনের মধ্যে, আর এগুলা কবে যে পারবে কোনো ঠিক নেই। মার্চে তো ডিম পাড়ার কথা, এখন আমি সেটাই ডাউটে আছি যে এটা ফিমেল যদি হয় তাহলে অবশ্যই মার্চে ডিম পারবে। আমি দেখে টের পাই না দুইটা, কারণ একটা তো সবসময় অ্যাগ্রেসিভ থাকে, আর এই যে এই পাশের কালোটা ও হলো নর্মালি থাকে। তো এখন দেখা যাক যে কী হয়। মার্চে যদি ডিম পারে তাহলে ফিমেল, আর যদি ডিম না পারে তাহলে ভাববো যে দুইটাই মেল, তাহলে ফিমেল আনতে হবে এদের জন্য। ডিম পাড়া হয়ে গেছে এটা। আর টার্কিটা তো একদম কি বলবো, এই এটার সঙ্গে আর যেগুলো বলে টার্কি ছিল সবগুলো বলে অনেক আগে থেকে ডিম দিচ্ছে, কিন্তু এটা আর ডিম দিচ্ছে না। তো আর ধরে দেখলাম আমি অনেক, তো এখনও ডিম পাড়ার কোনো চান্স নাই। তো দেখা যাক কী হয়। তো চীনা হাঁস সবগুলোকে খাইয়ে দিলাম, ছড়াই ছিটাই দিলাম, আর বাইরেও মুরগিগুলোকে ধান ছিটাই দিলাম। ছিটাই দিলে কি হয়, অনেক সময় খুঁজে খুঁজে ঘুরে ঘুরে খুঁটে তারপরে খায়। আর এক জায়গায় দিলে তাড়াতাড়ি শেষ করে ফেলে, শেষ করে নেটের বাইরে চলে যায়। এর জন্য ছড়াই ছিটাই দিচ্ছি দুদিন থেকে, যাতে হলো আর এদেরকে দানা দিলাম। ছড়াই ছিটাই দেওয়ার একটাই কারণ, যাতে হলো এদের দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি ফেলে দেয়। ছড়াই ছিটা দেওয়ার কারণ যাতে খুঁটে খুঁটে অনেক সময় করে খায়, যাতে সময়টা ওদের পাস হয়ে যায় আর কি। তাছাড়া নেটের বাইরে বারবার চলে যায়। আর এইখানে সিল্কিটা ডিম দিচ্ছে, রেগুলার ডিম দিচ্ছে। এক ডিম রাখার পর থেকে দেখি রেগুলার ডিম দিচ্ছে, পরপর তিনটা ডিম দিল। এদেরকে আজকে আর ছাড়বো না। এদের এখানেও খাবার আছে, দানাতে মোবাইলে আসছে, খাবার দিচ্ছে মোবাইলে খাওয়ার জন্য। একটা বড়টা বড়টা ঢুকে হাঁড়িতে ঢুকে বসে আছে, এই যে বুড়াটা বেরোচ্ছে। প্রচুর পাজি, ছোট যে ছেলেটা আছে সেটাকে, ছোট মেলটাকে প্রচুর মারে, আটকায় রাখি, কারণ হলো বাচ্চাগুলো এই পাশে চলে আসে, বাইরে চলে যাবে। আর একটা মুরগা শুধু ছাড়া, আর আর একটা ধরতেই পারিনি, ভাবছি দুইটাকে ছাড়িয়ে রাখবো, কিন্তু ওটা আমার কাছে আসতেছে না, ওই শুধু একটাই মুরগা ছাড়া। ছোট।